গরু চুরি, ডাকাতি, ছিনতাই যাতে না হয়, আমাদের পুলিশ নির্ঘুম রাত জেগে সারা দিন রাত কাজ করে যাচ্ছে। আমরা বিশেষ করে মাদকের উপর আমরা জোর দিয়েছি, মাদক বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে, থাকবে।
সোমবার ভোররাতে বগুড়া জেলার ধুনট থানার চৌকস পুলিশ অফিসার এসআই হায়দার আলমের নেতৃত্বে এএসআই আব্দুল কুদ্দুস এবং এএসআই সেলিম সহ সঙ্গীয় ফোর্স ধুনট সদর ইউনিয়নের রত্নীপাড়া গ্রামস্থ এই লোহার ব্রিজের উত্তর পাশ থেকে একটি রেজিস্ট্রেশনবিহীন সিএনজি আটক করেন এবং সিএনজি ভিতর থেকে ষোলো কেজি গাঁজা উদ্ধার করা হয়। সেই সঙ্গে দুইজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদ্বয় হলেন গাইবান্ধা জেলার সদর থানার বারুইপাড়া গ্রামের মৃত আজিজ ব্যাপারীর ছেলে মোহাম্মদ ওয়াদুদ মিয়া এবং একই উপজেলার কিসমত মালিবাড়ি গ্রামের মৃত আব্দুল সামাদ সরকারের ছেলে মোহাম্মদ রফিকুল ইসলাম। অতঃপর তাদের ধুনট থানায় নিয়ে এসে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করত সোমবার দুপুরে বগুড়া বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়।
আমরা ধুনট থানা পুলিশ আমাদের থানা এলাকার আইন শৃঙ্খলা রক্ষার জন্য বিশেষ অভিযান ডেভিল হান্ট অব্যাহত রয়েছে। এই অভিযানের অংশ হিসেবে আজকে ভোর সাড়ে পাঁচটার দিকে সদর ইউনিয়নের রত্নীপাড়া এলাকায় লোহার ব্রিজের পাশে চেকপোস্ট করাকালে একটি অজ্ঞাত সিএনজি, রেজিস্ট্রেশনবিহীন সিএনজিকে আমরা যখন তল্লাশি করি তখন ওর কথাবার্তায় গরমিল পাওয়া যায়। আমাদের সন্দেহ হলে তো আমরা উপস্থিত আরও লোকজন ছিল, অন্যান্য সিএনজি ড্রাইভার, ভ্যান চালক, তাদের উপস্থিতিতে আমরা ওই সিএনজি তল্লাশি করি। তল্লাশি করার এক তল্লাশি করাকালে সিএনজির পিছন সাইডে আপনার তিনটি প্যাকেট প্রায় ষোলো কেজি, তিন প্যাকেট ইনটেক, তিন প্যাকেট ষোলো কেজি গাঁজা আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং আজ আসামিদের জিজ্ঞাসাবাদে তারা জানে যে তাদের বাড়ি গাইবান্ধা জেলায়। হ্যাঁ, অতঃপর তাদের জব্দ তালিকা করে আসামিদের গ্রেপ্তার করে থানায় নিয়ে এসে তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করা হয়েছে এবং এই বিশেষ অভিযান আমাদের অব্যাহত থাকবে।
এই তোর উপর ওঠ, উপর ওঠ। এই তোর উপর ওঠ, উপর ওঠ।